কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে কিনেছি 5 টন।
দর্শক আসসালামু আলাইকুম। ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজনগর হাটে। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য এবার ভালো যাচ্ছে না বেটা।
তেমন একটা ভালো না?
না।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে কিনেছি 5 টন।
5 টন।
জি।
অনেক পেঁয়াজ কিনেছেন, কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা যাবে হচ্ছে চিটাগাং, খাতুনগঞ্জ।
চট্টগ্রাম খাতুনগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে এখন চট্টগ্রাম খাতুনগঞ্জ আমাদের পাবনা জেলার পেঁয়াজ কেমন চলছে ওখানে?
এখন সারা বাংলাদেশের মধ্যে পাবনার পেঁয়াজের মান ভালো, মোটামুটি চলতেছে, কিন্তু বাজার খুব দুর্বল, বেচা কিনা নাই।
আচ্ছা, যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তাদের কি অবস্থা? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
কিভাবে ন্যায্য মূল্য পাই? এই পিসটা যদি আজকে 60-65 টাকা বিক্রি হইতে, তাহলে কৃষকের কিছু থাকতে। এই দামে বেশি কৃষকের লস তো।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার মূল্য কত করে বেচা কেনা হয়েছে, কত করে রয়েছে বাজার মূল্য?
আজকে বাজার মূল্য আপনার 16 থেকে 18।
16 থেকে 18, অর্থাৎ 40 থেকে 45 টাকা প্রতি কেজি।
জি। প্রতি কেজি।
আচ্ছা, এখানে তো আবার খরচ আছে না?
খরচ আছে, প্রতি কেজি 5 টাকা।
প্রতি কেজিতে 5 টাকা।
5 টাকা।
যেটা 1600 করে বেচা কেনা হচ্ছে সেটা 45 টাকা করে পড়বে, এবং যেটা 45 টাকা করে বেচা কেনা হচ্ছে অর্থাৎ 1800 টাকা প্রতি মণ যেটা বেচা কেনা হয়েছে সেটা 50 টাকা পড়বে।
হ্যাঁ, হাই কোয়ালিটির পিস চিটিগাং চলে, আমরা কিনেছি 1800, যায় পড়বি ঠিক 50 টাকা করে।
50 টাকা কেজি পড়বে।
হ্যাঁ।
আচ্ছা, তো চাচা মিয়া, যেহেতু প্রতিনিয়ত হাট বাজারে আসা হচ্ছে, ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার মনে হয় কমবি, বাড়বে না।
বাড়ার তেমন একটা সম্ভাবনা নাই।
না, ওই একদিন 50 টাকা ওইটা এমন সেমন হলে, আমদানি কম হলে 50-100 বাড়িয়ে যায়, আবার ওয়েদার ঠিক হয়ে গেলে ওই 100 কমে যায়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কৃষকের ঘরে তো মনে হচ্ছে এবছর পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ রয়েছে না?
শোনেন, আমি ব্যবসায়িক হিসাবে যেটা বলতেছি, এখন থেকে নভেম্বর পর্যন্ত পিস পাবনা থেকে প্রতিদিন 20 গাড়ি 30 গাড়ি হয়ে যাবি, এ ফুরিবে না, এত পিস আছে, প্রচুর পিস আছে এবার।
আচ্ছা, এখন কি এলসি পেঁয়াজ তেমন একটা দরকার আছে আসলে?
না, এলসি নাই এখন, তবে এরপর যদি এলসি আসে তাহলে কৃষকের পর অবিচার করা হবে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কৃষকের পর অবিচার করা হবে, কৃষক রাস্তায় বসে যাবে।
আচ্ছা
আমি এই কি এলসি আনার পক্ষপাতী না, কারণ দেশে পিস তো 50 টাকার উপরে না।
আচ্ছা, হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তো এক কেজি তরকারি 60 টাকা 70 টাকা, এক কেজি পিস 50 টাকা, কিন্তু বেশি না।
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে মূল্যবান মতামত দেওয়ার জন্য। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি যে বর্তমানে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না যে দাম রয়েছে এই দামে।
বেশি।
তো সব মিলিয়ে দর্শক, এই ছিল আমার কাছে পাবনার সুজানগর পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।